আবারও ইসরায়েলে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার সহ নিহত অন্তত চারজন। এবার জেলেনস্কির নিজ শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত নয় জন। এদিকে জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েল ও হামাস। আরো জানিয়ে দিব, এবার হিজবুল্লাহ ড্রোন নিয়ে মহাচিন্তায় ইসরায়েল। এদিকে ইসরায়েলের অনিশ্চিত ভবিষ্যতের ব্যাপারে আশাহত মার্কিন কোম্পানি ইন্টেল। এবার চীনা সংস্থার উপর নিষেধাজ্ঞা দেবে জাপান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হচ্ছে না ইসরায়েল, দায় চাপানো হচ্ছে হামাসের উপর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। পাল্টা পাল্টি হামলায় আবারও চরম উত্তেজনা ছড়িয়েছে লেবানন ইসরায়েল সীমান্তে। তেল আবিবের হামলায় সিনিয়র কমান্ডার নিহতের প্রতিবাদে ইসরায়েলে হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আল জাজিরার প্রতিবেদনে তা বলা হয়েছে। বুধবার লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে দখলকৃত গোলান মালভূমিতে একশোরও বেশি রকেট ছোড়ার দাবি করেছে ইরান সমর্থিত এই গোষ্ঠীটি। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহরটি। যদিও একাধিক রকেট প্রতিহতের দাবি করেছে তেল আবিব। মঙ্গলবার ইসরায়েলি বিমান হামলায় তিনজন হিজবুল্লাহ সদস্য সহ এক সিনিয়র ফিল্ড কমান্ডার নিহত হয়েছেন। জবাবে পাল্টা হামলা চালায় হিজবুল্লাহ। গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই একে অপরকে লক্ষ্য করে পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে লেবানন ইসরায়েল। এদিকে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার সহ নিহত অন্তত চারজন। লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর এক সিনিয়র ফিল্ড কমান্ডার ও তিনজন যোদ্ধা নিহত হয়েছেন। মঙ্গলবার গভীর রাতে দক্ষিণ লেবাননের জোয়া গ্রামে হামলায় তারা নিহত হন। তিনটি নিরাপত্তা সূত্রে বরাতে এই খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। কমান্ডারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে হিজবুল্লাহ। নিহত ওই কমান্ডারের নাম তালেব আব্দুল্লাহ। তিনি আবু তালেব নামেও পরিচিত। বুধবার বিকালে তার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। একটি সূত্র জানিয়েছে, হিজবুল্লাহর সবচেয়ে জ্যেষ্ঠ কমান্ডার ছিলেন আবু তালেব। দক্ষিণ সীমান্তের কেন্দ্রীয় অঞ্চলে হিজবুল্লাহর কমান্ডার ছিলেন তিনি। ইসরায়েল বলেছে, দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি অধিকৃত গোলান মালভূমিতে প্রায় পঞ্চাশটি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সীমান্তে গুলি বিনিময় করেছে হিজবুল্লাহ ও ইসরায়েল। তাদের মধ্যে ক্রমাগত বাড়তে থাকা শত্রুতা উভয় পক্ষ যে একটি বড় সংঘর্ষের জন্য প্রস্তুত তারই ইঙ্গিত দিচ্ছে।
হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইরান সমর্থিত হিজবুল্লাহর ওই চার সদস্যকে একটি বৈঠকের সময় লক্ষ্যবস্তু করা হয়ে থাকতে পারে বলে জানিয়েছেন একটি নিরাপত্তা সূত্র। নাম প্রকাশ না করা শর্তে ওই সূত্র রয়টার্সকে বলেছেন, নিহত এই কমান্ডার জানুয়ারিতে ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ কমান্ডার উইসাম তাবিলেরও সিনিয়র ছিলেন। এবার জেলেনস্কির নিজ শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত নয় জন। ইউক্রেনের দক্ষিণ অঞ্চলীয় ক্রিভিরি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত নয় জন নিহত হয়েছেন, আহত হন উনত্রিশ জন। স্থানীয় কর্মকর্তারা একথা বলেছেন। ক্রিভিরি শহরের ক্রিভিরি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নিজ শহর। দেশটির প্রসিকিউটর জেনারেলের কার্যালয় বলেছে, বুধবার শহরটির একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত হানলে হতাহতের এ ঘটনা ঘটে। আহত ব্যক্তিদের মধ্যে পাঁচটি শিশু রয়েছে। এর আগে এ ঘটনায় চারজন নিখোঁজ হওয়ার খবর পাওয়া যায়। হামলার ঘটনার পর জরুরি পরিষেবা সংস্থা, পুলিশ ও স্বেচ্ছাসেবকরা ধ্বংসস্তূপে উদ্ধার অভিযান শুরু করেন। ঘটনাস্থলে আনা হয় অনুসন্ধান কাজে ব্যবহার করা কুকুর। প্রাণহানির সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হামলার বিষয়ে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। হামলায় নিহত ব্যক্তিদের স্বজন ও বন্ধুদের প্রতি সমবেদনা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। বলেন, প্রতিদিন প্রতি ঘন্টায় রাশিয়ার সন্ত্রাসী কর্মকাণ্ড প্রমাণ করে অংশীদারদের সঙ্গে নিয়ে ইউক্রেনকে অবশ্যই তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। এদিকে জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েল ও হামাস। ইসরায়েলের সশস্ত্র ও নিরাপত্তা বাহিনী ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসলামিক জিহাদ এবং সুদানের বিদ্রোহী দলগুলোর নাম জাতিসংঘের কালো তালিকায় রাখা হয়েছে। দুই হাজার তেইশ সালে শিশুদের উপর করা সহিংসতার দায়ে তাদের নাম তালিকাভুক্ত করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। মঙ্গলবার শিশুদের বিরুদ্ধে লঙ্ঘন বিষয়ক অপরাধীদের একটি বার্ষিক বৈশ্বিক তালিকায় তাদের নাম যুক্ত করেছেন তিনি। খবর রয়টার্সের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ওই প্রতিবেদনে স্কুল ও হাসপাতালে হামলার জন্য ইসরায়েল ও সুদানের সশস্ত্র বাহিনী এবং শিশুদের অপহরণের জন্য হামাস ও ইসলামিক জিহাদের নিন্দা করেছেন গুতেরেস। গত বছরের এপ্রিল থেকে সুদানের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্স। শিশুদের নিয়োগ ও ব্যবহার, ধর্ষণ ও অন্যান্য যৌন সহিংসতা এবং স্কুল ও হাসপাতালের হামলার জন্য তাদের নামও তালিকায় রাখা হয়। শিশু ও সশস্ত্র সংঘাতের জন্য গুতেরেসের দূত ভার্জিনিয়া গাম্বা সংকলিত এই প্রতিবেদনে ছয়টি গুরুতর সহিংসতার কথা বলা হয়েছে। সেগুলো হলো হত্যা ও বিকলাঙ্গ করা, যৌন সহিংসতা, অপহরণ, শিশুদের নিয়োগ ব্যবহার, সাহায্য প্রবেশে অস্বীকার এবং স্কুল ও হাসপাতালে হামলা।
এবার হিজবুল্লাহ ড্রোন নিয়ে মহাচিন্তায় ইসরায়েল। ইসরায়েলের জন্য নিয়মিত হুমকি হয়ে দাঁড়িয়েছে লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর আত্মঘাতী ড্রোনগুলো। গত আটই অক্টোবর থেকে তাদের বেশিরভাগ ড্রোন আটকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলি সেনাবাহিনী তাদের এই ব্যর্থতার কথা ইতিমধ্যে স্বীকারও করেছে। ইসরায়েলি আর্মি রেডিওর এক প্রতিবেদন অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে যে হিজবুল্লাহ ব্যবহৃত ড্রোনগুলো এমন এক হুমকি যার কোনো সমাধান নেই তাদের কাছে। তারা আরো জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোন আটকানো রকেট এবং ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেয়েও বেশি কঠিন। সোমবার ইসরায়েলি সেনাবাহিনী হিজবুল্লাহ চারটি ড্রোন আটকাতে ব্যর্থ হয়েছে। সেগুলো সফলভাবে উত্তর ইসরায়েলে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, এরপর বিস্ফোরিত হয়ে আগুন ধরিয়ে দিয়েছে। আর্মি রেডিও জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোনগুলোকে আটকানোর নানা কারণে সম্ভব হচ্ছে না। বিশেষত ড্রোনের আকার, লক্ষ্যে পৌঁছানোর আগে এটির উৎক্ষেপণের সময় এবং লক্ষ্যযুক্ত স্থানগুলোর ভূখণ্ড চিহ্নিত করা সম্ভব হচ্ছে না। সেনাবাহিনী অতিরিক্ত প্রযুক্তিগত উপায় বিকাশের জন্য ইউক্রেন এবং সৌদি আরবে পরিচালিত ড্রোন হামলা থেকে শিক্ষা নেওয়ার জন্য কাজ করছে, সূত্র মিডল ইস্ট মনিটরের। এদিকে ইসরায়েলের অনিশ্চিত ভবিষ্যতের ব্যাপারে আশাহত মার্কিন কোম্পানি ইন্টেল। ইহুদিবাদী ইসরায়েলে পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে নতুন কারখানা তৈরির পরিকল্পনা বাতিল করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের chip maker company Intel. Israeli বাণিজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ক্যালকালিস্ট জানিয়েছে, সাম্প্রতিক সময়ে ইন্টেল ইসরায়েলে তার বাণিজ্যিক অংশীদারদের জানিয়েছে যে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলীয় কিরিয়াত জ্যাট শহরে কোম্পানিটির কারখানা সম্প্রসারণের লক্ষ্যে প্রয়োজনীয় যন্ত্রপাতি সরবরাহ করতে যে চুক্তি করা হয়েছিল তা বাতিল করা হয়েছে। পার্স টুডের সংবাদদাতা জানান, ইন্টেল ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত চুক্তির ভিত্তিতে কথা ছিল ইন্টেল ইসরায়েল সরকারের কাছ থেকে প্রণোদনা সহায়তা বাবদ বত্রিশ বিলিয়ন শেকেল গ্রহণ করবে। এর বিপরীতে ইন্টেল তার ইসরায়েলি বাণিজ্যিক অংশীদারদের কাছ থেকে কিরিয়াত জ্যাটে স্থাপিত নতুন কারখানায় উৎপাদিত পণ্য ও সেবা কিনে নেবে, যার মূল্য ধরা হয়েছিল ষাট বিলিয়ন শেকেল। কিরিয়াত জ্যাট শহরে আগে থেকেই ইন্টেলের একটি চিপ নির্মাণ কারখানা রয়েছে। ওয়াকিবহাল সূত্রগুলো ক্যালকালিস্টকে জানিয়েছে, ইন্টেলের ইসরায়েল শাখা এরই মধ্যে তার বেশ কিছু অংশ ইসরায়েলের বাইরে স্থানান্তর করেছে। এমনকি ইন্টেলের কয়েকজন শীর্ষস্থানীয় কর্মকর্তাকে তেল আবিব থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের ওহিও অঙ্গরাজ্যেও সরিয়ে নেওয়া হয়েছে। এবার চীনা সংস্থার উপর নিষেধাজ্ঞা দেবে জাপান। নতুন করে বিদেশি সংস্থার উপর নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাপান। এবার চীনা সংস্থার উপর নিষেধাজ্ঞার প্রস্তুতি নিচ্ছে দেশটি। ইউক্রেনের বিরুদ্ধে মস্কোর সামরিক বাহিনীকে সহযোগিতা করার অভিযোগে চীনের বিভিন্ন সংস্থার উপর নিষেধাজ্ঞার কথা ভাবছে জাপান।
আসন্ন জি সেভেন সম্মেলনে এই নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। বুধবার পাবলিক ব্রডকাস্টার এনএইচ এর বরাতে আল আরাবিয়া এক প্রতিবেদনে বলা হয়েছে, মস্কোর সামরিক বাহিনী ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে সমর্থন করেছে এমন অভিযোগে চীনা সংস্থাগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপ করার কথা বিবেচনা করছে জাপান। প্রতিবেদনে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, বিভিন্ন সরঞ্জাম দিয়ে স্থানীয় চীনা সংস্থাগুলোকে সহায়তা করেছে সেসব প্রতিষ্ঠানও নিষেধাজ্ঞার আওতায় আসতে পারে। এই নিষেধাজ্ঞা হলে জাপান থেকে চীনা প্রতিষ্ঠানগুলোর উপর রপ্তানি নিষিদ্ধ করা হবে। সবকিছু ঠিক থাকলে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার এই সপ্তাহের শেষের দিকে অর্থাৎ নির্ধারিত জি সেভেন শীর্ষ সম্মেলনে নিষেধাজ্ঞার ঘোষণা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলেছেন, সোভিয়েত যুগের পর ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় মস্কোকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে বৃহত্তর সামরিক শক্তি গঠনে সহায়তা করেছে। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্র গত মে মাসে চীন এবং হংকং ভিত্তিক বিশটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এদিকে স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হচ্ছে না ইসরায়েল, দায় চাপানো হচ্ছে হামাসের উপর। যুক্তরাষ্ট্রের দেওয়া গাজার শান্তি চুক্তি প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস সেটির উপরে জোর দিচ্ছে, কিন্তু ইসরায়েল এখনো স্থায়ী যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হচ্ছে না। সম্প্রতি নিরাপত্তা পরিষদেও গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হয়েছে, এতেও স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়েছে, কিন্তু ইসরায়েল এখনো তা মেনে নেওয়ার কথা বলছে না। আর হামাস বলছে তারা স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা চায়। গত সাতাশে মে ইসরায়েল যে প্রস্তাব দিয়েছিল তাতে স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে অস্পষ্টতা আছে। এতে বলা হয়েছে, দুই পক্ষ প্রথমে ছয় সপ্তাহে প্রথম ধাপের অস্ত্রবিরতিতে যাবে। এ সময় তারা বন্দি বিনিময় করবে। দ্বিতীয় পর্যায় শুরু হবে স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মাধ্যমে। কিন্তু এখানে যদি কোনো অবস্থাতেই ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি না হয়, হামাস তাই শুরুতেই স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা দাবি করেছে। ইসরায়েল যুক্তরাষ্ট্র প্রস্তাবে বলা হয়েছে, দ্বিতীয় পর্যায় বা ধাপটির স্থায়িত্ব হবে ছয় সপ্তাহের। এতে যদি সমঝোতা না হয় তবে তা সম্প্রসারিত করা হবে। কিন্তু হামাস মনে করছে এই প্রস্তাবে ইসরায়েলকে যুদ্ধ আবার শুরুর অধিকার দেওয়া হয়েছে।